হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। উৎসব ভেবেছিল একবার রূপের গ্রামে যাবে, সবটা পরিষ্কার করে বলবে রূপকে, কিন্তু রিয়াজুর সাহেবের মুখোমুখি হবার মতো মনোবল উৎসবের ফিকে হয়ে গেছে। তাই উৎসব রূপকে লাগাতার কল দিয়ে যাচ্ছে। মুঠোফোনের অপর পাশ থেকে ওই যান্ত্রিক মানবী বারবার একই কথা বলে যাচ্ছে, দুঃখিত, কাঙ্ক্ষিত নাম্বারটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, একটু পরে আবার ডায়াল করুন। Sorry, the number you dial this currently unreachable গো। এই বাক্যটি শুনতে শুনতে উৎসবের কান ঝালাপালা হয়ে গেছে। বিয়ের দুদিন আগে আহির উৎসবকে কল করে বলল, আহিরে বাসায় যেতে আজ ইমির সাধের আয়োজন করেছে। উৎসব বলল, আমি আসতে পারব না আহির, প্লিজ ইয়ার জোর করিস না। আহির বলল, রূপ এসেছে গি। উৎসব হকচকিয়ে উঠে বলল, রূপ এসেছে মানে? কখন এসেছে? ওর ফোন সুইচ অফ কেন? ইমি এনেছে, কিভাবে এনেছে এলেই শুনতে পাবি গে। আসছি উ। উৎসব কোনরকমে রেডি হয়ে আহিরের বাসায় চলে গেল। গিয়ে দেখল রূপ অনুষ্ঠানের আয়োজন করছে। উৎসব ছুটে রূপের কাছে গেল। উৎসবকে দেখে রূপ স্বাভাবিক গলায় বলল, কখন এলে? উৎসব রূপকে ধরে বলল, তোমার ফোন সুইচ অফ কেন? কতবার কল করেছি তুমি জানো? আমাকে একবার বলার সুযোগটুকু দিলে না রূপ। রূপ স্বাভাবিক স্বরে বলল, মোবাইলটা ভেঙে গিয়েছে গি। রিক্তর ফোন থেকে একটা বার কল করতে পারতে গু। রিক্তর ফোন বাবা নিয়ে গিয়েছে গি। তুমি এখানে কিভাবে এলে? বাড়ি থেকে না বলে এসেছি উ। না বলে এসেছ মানে? উফ, না বলে আসার মানেও বোঝো না মশাই। রাতে লুকিয়ে ট্রেনে উঠে এসে পড়েছি গু। আমার বাসায় আসনি কেন? এখন কি হুট করেই তোমার বাসায় আমার যাতায়াত সম্ভব? রূপ, সত্যিই বলছি, আমি চাকরির ব্যাপারটা কিছুই জানতাম না গি। তা আমি জানি উৎসব, কিন্তু এখন আর কিছুই করার নেই গু। কিছু করার নেই মানে কি? তুমি আর বাসায় যেও না প্লিজ। দুদিন পর আমাদের বিয়ে, তুমি আমার কাছেই থেকে যাও। তা আর সম্ভব না উৎসব, আমি আজকের জন্যই এসেছি উৎসব, আজকের পর তোমাদের সাথে আর দেখা নাও হতে পারে গু। এভাবে কেন বলছ রূপ? আমি ব্যাকপ্যাক নিয়ে গ্রামে চলে যেতে এসেছি উ। উৎসব কান্না জড়ানো কণ্ঠে বলল, প্লিজ রূপ, তুমি বোঝার চেষ্টা করো, তোমাকে ছাড়া আমার চলবে না। তুমি আমার অভ্যেস। রূপ শক্ত গলায় বলল, অভ্যেসটা পাল্টাতে শিখ উৎসব উ। উৎসবের শক্ত গলায় বলতে লাগল, তোমরা মেয়েরা তো এমনি ফ্যামিলি যখন মেনেই নিবে না তাহলে রিলেশনে যাও কেন? আরে তোমাকে কতটা ভালোবাসি সেটা বুঝলে না। বুঝবে কিভাবে, তুমি তো তোমার বাবার মেয়ে তাই না গি? রূপ ঠান্ডা গলায় বলল, একটু মাথা নিচু করবে? উৎসব অবাক হয়েই মাথা নিচু করল। ভাবল ওর কপালে বুঝি আজ চর থাপ্পড় আছে। রূপ উৎসবের মাথায় চুমু খেয়ে প্রায় সাথে সাথেই কেঁদে দিল।
উৎসব ও রূপকে জড়িয়ে ধরে নীরবে কাঁদতে লাগল। এটাই কি ওদের শেষ একসাথে থাকা বুঝছে না উৎসব। রূপ চোখের জল মুছে শক্ত গলায় বলল, একটা কথা রাখবে উৎসব? উ হ্যাঁ বলোই না গি। অন্য কোথাও বিয়ে করে নাও। এসব কথা তুমি কিভাবে ভাবছ আমার মাথায় আসছে না রূপ। তোমাদের সব কার্ড বিলানো হয়ে গেছে উৎসব। এখন তোমার বিয়ে না হলে আঙ্কেলের কি অবস্থা হবে ভেবেছ? তার মানসম্মানের দিকটা বোঝার চেষ্টা করো। আমি এসব কিছুই ভাবছি না গি। আমি ভাবছি তাই তুমি অন্য কোথায় বিয়ে করে নাও, আমার পক্ষে আসা সম্ভব হবে না গি। উৎসব রাগ কন্ট্রোলে রেখে বলল, চেষ্টা করব। ইমির সাধের আয়োজন শেষ করেই রূপ উৎসবকে বলল, শেষবারের মতো একবার একসাথে চলতে দিবে? বারবার শেষবার শেষবার করছ কেন? ওমা, তোমার জীবনে অন্য কেউ এসে পড়লে কি আমি এভাবে তোমার উপর অধিকার ফলাতে পারব না কি গু? তুমি একটু বেশিই ভেবে ফেলেছ রূপ। রূপ কিঞ্চিত হাসল, কোনো কথা বলল না। যাওয়ার আগের ইমি, আহির, রায়াত, রোহাকে জড়িয়ে খুব কাঁদল। ইমিকে লাফালাফি করতে নিষেধ করে গেল। আহির রূপকে কিছুই বলতে পারল না, মাথায় হাত রাখল। বিকেলের ট্রেনে রূপকে তুলে দিল উৎসব। ট্রেন ছাড়ার আগ অবধি উৎসব ছলছল চোখে ট্রেনের দিকে চেয়ে রইল। রূপ অনবরত কেঁদেই যাচ্ছে। রাতে বাসায় এসে উৎসব ইমরান চৌধুরীকে ডাকল না। ইদানিং উৎসবের সাথে ইমরান চৌধুরীর খুব বেশি কথা হয় না। উৎসব বাসায় এসে চুপ করে নিজের রুমে চলে যায়। আজ রুমে ঢুকে দেখল ইমরান চৌধুরী রুমে বসে আছে। উৎসব ইমরান চৌধুরীর দিকে না তাকিয়ে বলল, কিছু বলতে চাও? ইমরান চৌধুরী নিচু স্বরে বলল, হুম গো, আমার আর কিচ্ছু শোনার নেই। ইমরান চৌধুরী উৎসবকে অবাক করে দিয়ে তৎক্ষণাৎ উৎসবকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগল। উৎসব ইতস্তত করতে করতে বলল, পাপা এভাবে কাঁদছ কেন? সরি মাইসান, আমি চেয়েছিলাম তোমার হাসিমুখ দেখতে, কিন্তু এমনটা যে হয়ে যাবে তা আমি কখনোই ভাবিনি গু। এখন আর এসব বলে কোনো লাভ নেই পাপা, যা হবার তা হয়ে গেছে হিউ। ইমরান চৌধুরীর কান্নার বেগ আরও বাড়াল। উৎসবের নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে। উৎসব ইমরান চৌধুরীর চোখের জল মুছে দিল। ইমরান চৌধুরী জড়িয়ে যাওয়া স্বরে বলল, দুদিন পর তোমার বিয়ের অনুষ্ঠান ছিল উৎসব। সবাইকে কার্ড দেওয়া শেষ, এখন যদি তোমার বিয়েটা না হয় তাহলে আমার মানসম্মানটা কোথায় গিয়ে ঠেকবে তুমি ভাবতে পারছ? উৎসব কোনো কথা বলল না, একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, রূপ কখনোই ওর ফ্যামিলির অমতে গিয়ে আমার কাছে চলে আসবে না পাপা। তুমি অন্য কোথাও বিয়ের ব্যবস্থা করো। ইমরান চৌধুরী আর কোনো কথা বলল না, উৎসবের মাথায় হাত বুলিয়ে রুম থেকে বের হয়ে গেল। উৎসব ভাবছে ভালোবাসলেই পেতে হবে এমনটা তো নয়, দূর থেকেও ভালোবাসা যায়। তুমি না হয় সেই দূরত্বের ভালোবাসা হয়ে থেকো। আর যাই বলি আমি রূপ, তুমি আমার অভ্যেস। আজ উৎসবের বিয়ে মেয়েটাকে উৎসব নিজেও জানে না, জানার প্রয়োজন মনেও করছে না উৎসব। রূপের সাথে কি উৎসব অন্যায় করেছে? হয়তো করছে, কিন্তু এখন আর কিছুই করার নেই উৎসবের।
নিজের ভালোবাসার চেয়েও বড় বাবার মানসম্মান। রেজিস্ট্রি পেপারে সিগনেচার করার ঠিক আগ মুহূর্তে আহির এসে হাঁপাতে হাঁপাতে উৎসবকে বলল, রূপ আত্মহত্যা করেছে। হাতে থাকা কলমটা কাঁপতে কাঁপতে পড়ে গেল উৎসবের। নিজের কানকেই বিশ্বাস করতে পারছে না উৎসব। যাকে এতটা ভালোবাসে তার আত্মহত্যার সংবাদ পেয়ে কি করা উচিত উৎসবের? তড়িঘড়ি করে প্রেমতরু গ্রামের উদ্দেশ্যে রওনা হল উৎসব। আহিরের ডাকে ভাবনার ঘোর থেকে ফিরল উৎসবের। রূপের গ্রামে এসে পড়েছে উৎসব। উৎসব যতই পা বাড়াচ্ছে ওর পুরো শরীর কাঁপছে। সামনে কোনো পরিস্থিতির সম্মুখীন হচ্ছে উৎসব তার বিন্দুমাত্র ধারণাটুকু ওর নেই।